বেশি বেশি নির্বাচন করলে দেখবেন কখন পরবর্তীতে নির্বাচনে হবে না। আমি মনে করছি যারা নির্বাচন চাচ্ছেন, যারা মানে ক্ষমতার মসনদে বসতে চাচ্ছেন, মনে হচ্ছে যে বেশি চাইতে গেলে এই চেয়ারটায় পরে বসতে পারবেন না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? সকলকে ভালোবাসা জানাচ্ছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি Mozaffar Online TV থেকে। আপনারা জানেন বাংলাদেশ এই মুহূর্তে খুব সেন্সিটিভলি সময় পার করছে, খুব একটা ক্লান্তি লগ্ন সময় পার করছে। তো একটা পক্ষ আছে যারা এই মুহূর্তে নির্বাচন চাচ্ছেন, আর আরেকটি পক্ষ আছে দেশে সংস্কার চাচ্ছেন। আর আপনারা সবসময় আমার এই চ্যানেলটিতে মানুষের যে অথেন্টিক জরিপগুলো সেগুলোই কিন্তু দেখে থাকেন। ঈদের কারণে এই দুই দিন বন্ধ রেখেছি, ইনশাল্লাহ শীঘ্রই আমি আমার মাঠ পর্যায়ে যাব, মানুষের সাথে কথা বলবো। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আমি কথা বলতে চাই। উনি দেশ চালাচ্ছেন এই মুহূর্তে, আপনারা জানেন বাংলাদেশের এই মুহূর্তে অভিভাবক। আমার কথা হলো, যারা নির্বাচন চাচ্ছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। যারা নির্বাচন চাচ্ছেন এক্স ওয়াই জেড, তারা যে কোনো দলেরই হতে পারেন। আমার কথা হলো, আপনারা কোন বুঝ নিয়ে, কোন উদ্দেশ্যে এই মুহূর্তে নির্বাচন চাচ্ছেন? এই মুহূর্তে কি নির্বাচন দেওয়াটা কি ঠিক হবে? আপনি একটা ঘর করেছেন, ঘরটা এখনো দেওয়াল ভাঙা, জানালা ভাঙা, ঘরের এই নিরাপত্তা নাই, ঠিকঠাক নাই। পূর্বে যারা ছিল আপনারা জানেন দীর্ঘ পনেরো ষোলো বছর যাবৎ আমার দেশটাকে তারা একটা কঠিন পর্যায়ে রেখে গিয়েছে। তো উনি মাত্র ক্ষমতায় আসলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি আসলেন মাত্র এখনো সাত বা আটটি মাস অতিবাহিত হলো। ওনাকে একটু সুযোগ দেন। গত রমজানে যে সময়টা পার করেছি, আমি ব্যক্তিগতভাবে আমি একজন নাগরিক হিসেবে বলতে চাই, আমি আমার কথা বলতে চাই, আমার এই ত্রিশ একত্রিশ বছর বয়সে এত সুন্দর একটি মাহে রমজান আমি কোনোদিনও পাই নাই। খাবার বলেন, ঘরের বিদ্যুৎ বলেন, এক মিনিটের জন্য কারেন্ট যেতে আমি কোথাও দেখি নাই, জানি না কোথাও গিয়েছে কিনা। আমি চট্টগ্রামে ছিলাম, আমি একটা মিনিটের জন্য আমি কোনো বিদ্যুৎ কারেন্ট যেতে দেখি নাই। একেবারে যারা ট্রলি চালিয়ে খায় তাদের সাথে আমি কথা বলেছি, তারা বলেছে মাহে রমজানে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছে, আমরা ভালো ছিলাম। একটা লেবুওয়ালা প্রত্যেক দিন মাগরিবের পর একটা মসজিদের সামনে সে লেবু বিক্রি করে, ইফতারের যে আইটেমগুলো, লেবু, শসা, টমেটো, ধনিয়া পাতা। ওনার সাথে আমার চান রাত অর্থাৎ ঈদের আগের দিন কথা হলো, যে বলল ভাই আমি এই মাসে এক মাসে রমজানে দোকানদারি করে আমি আশি হাজার টাকা স্যালারি পেয়েছি, প্রফিট পেয়েছি আলহামদুলিল্লাহ। পাশাপাশি একটা হিন্দু লোক, তিনি আনারস বিক্রি করেন, উনি এবং ওনার ছেলে, ওনারা বললেন যে মাহে রমজানে আনারস বিক্রি করে পঞ্চান্ন হাজার টাকা ইনকাম করেছি আলহামদুলিল্লাহ। দেশের এই মুহূর্তে ভালো একটা সময় কাটাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি দেশকে পুনর্গঠন করছেন।
রিকনস্ট্রাকশন করছেন, ওনাকে একটু সময় দেওয়া তো দরকার। নির্বাচনটা কেন ভাই, একটু পরে হোক না হোক, ওনাকে আরেকটু সময় দেন, অন্তত আরও দুই বছর ওনাকে একটু সময় দেন। এটা আমি মনে করছি এক অ্যাজ একবারে সাধারণ পার্সন হিসাবে আমার মনে হচ্ছে ভালো হবে, খারাপ হবে না, দেশের জন্য কল্যাণ হবে। উনি একজন সম্মানিত মানুষ, উনি জানেন দেশকে কিভাবে পুনর্গঠন করতে হয়, বিশ্বের কাছে কিভাবে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে, কোন কাজ করলে, ওইটা জানেন উনি। আর এটা ওনার এখন এখন শেষ বয়স, উনি দেশের ক্ষতি চাইবেন না, কখনো চাই নাই। আমিও আশাবাদী, বয়সেরও একটা ব্যাপার স্যাপার আছে। উনি যেহেতু একটা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিউরড পার্সন, মুরব্বী, সব দিক থেকে অভিজ্ঞতা আছে, সিনিয়র, একটু সময় দিলে আমি মনে করি দেশটা ভালো হবে। আরেকটা কথা, বেশিরভাগ মানুষ প্রশাসনিক ব্যাপার নিয়ে অভিযোগ করেছেন, ডাকাতের হার বেড়ে গিয়েছেন, কিছু ছিনতাই বেড়ে গিয়েছে, খুন খারাপি বেড়ে গিয়েছে প্রশাসনের কারণে। হ্যাঁ, এটা আমি স্বীকার করি, খাদ্যদ্রব্য আদারওয়াইজ সব কিছু ভালো ছিল, কিন্তু প্রশাসনের অবস্থা ভালো ছিল না। একটা সাধারণ মানুষ, আমি নিজেও, আমি নিজে বলি বা আদারওয়াইজ যারা বলি, প্রত্যেকে আমরা একটা নিরাপত্তাহীনতায় ভুগতেছি এখনও। এখন প্রশাসনটাও ঠিক হয়ে যাবে আশা করছি, আরেকটু সময় দেন। কারণ প্রশাসনটা কিন্তু আপনারা জানেন আগের এরা নিয়োগ ছিল, আমাদের সাবেক যারা ছিলেন ওনাদের নিয়োগকৃত ওই মানুষগুলো এখনও বিভিন্ন জায়গায় রয়ে গেছে। তো প্রশাসনের প্রায় সিক্সটি থেকে এইটি পার্সেন্টই হচ্ছে তাদের লোক এখনও রয়ে গিয়েছে, কারা সেটা আপনারা ভালো করে জানেন। তো এগুলো রিফর্মিং হবে, এগুলো আবার সিস্টেম হবে, একটু সময় দেন। নির্বাচনটা এত বেশি বেশি নির্বাচন করলে দেখবেন কখন পরবর্তীতে নির্বাচনে হবে না। আমি মনে করছি যারা নির্বাচন চাচ্ছেন, যারা মানে ক্ষমতার মসনদে বসতে চাচ্ছেন, মনে হচ্ছে যে বেশি চাইতে গেলে এই চেয়ারটায় পরে বসতে পারবেন না। এটা আমার একটা ফিলিং, এই চেয়ারটায় পরে বসতে পারবেন না। এই চেয়ারটা না আপনারা বসতে পারবেন না অন্যরা বসতে পারবে, এমন একজন লোক বসে যাবে সেটা কল্পনাও করতে পারবেন না। এই জন্য দেশকে সংস্কারের সুযোগ দিন, দেশের জন্য কাজ করুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষের কল্যাণও এই কাজ করুন, নিজের স্বার্থটা দিকে তাকায়েন না। আল্লাহর কাছে পরকালে জবাবদিহিতা আছে। দর্শক, এটুকুই বললাম সংক্ষেপে, ইনশাল্লাহ আবার দেখা হবে। মুজাফফর অনলাইন টিভিতে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।